মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে ইসরায়েল ও ইরানের মধ্যকার সংঘাত এক গভীর ও দীর্ঘস্থায়ী ক্ষত। একসময় তাদের মধ্যে ভালো সম্পর্ক থাকলেও 1979 সালের ইরানের ইসলামী বিপ্লবের পর থেকে এই সম্পর্ক চরম বৈরিতায় রূপ নেয়। এই সংঘাতের কারণগুলো বহু স্তরীয় এবং এর মূলে রয়েছে ঐতিহাসিক প্রেক্ষাপট, আদর্শিক বিরোধ, আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা, বিশেষ করে ইসরায়েলের ফিলিস্তিন নীতি। এই প্রতিটি উপাদানই একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যা পরিস্থিতিকে ক্রমাগত আরও জটিল করে তুলছে। ইরানের ইসলামী বিপ্লব এই সংঘাতের একটি মৌলিক সূচনা বিন্দু। বিপ্লবের পর আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ইরান ইসরায়েলকে একটি অবৈধ রাষ্ট্র হিসেবে ঘোষণা করে এবং ফিলিস্তিনি ভূমি দখলের জন্য ইসরায়েলকে ইসলামের শত্রু হিসেবে চিহ্নিত করে। অন্যদিকে ইসরায়েল নিজেকে একটি ইহুদি রাষ্ট্র হিসেবে দেখে এবং ইরানের শিয়া নেতৃত্বাধীন ইসলামী শাসনকে তাদের নিরাপত্তার জন্য চরম বিপজ্জনক মনে করে। ইসরায়েল তাদের চারপাশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে নিজেদের টিকে থাকার জন্য কঠোর নীতি গ্রহণ করে। এই মৌলিক আদর্শিক বিরোধ এবং একে অপরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলা দুই দেশের মধ্যে এক গভীর অনাস্থা ও শত্রুতাপূর্ণ মনোভাবের জন্ম দিয়েছে। ইসরায়েল ইরান সংঘাতের গভীরে রয়েছে ইসরায়েলের ফিলিস্তিন নীতি এবং তাদের জাতিগত ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা এবং তার পরবর্তী সম্প্রসারণ এই সংঘাতের একটি মূল কারণ। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার পর থেকে তারা ফিলিস্তিনিদের ভূমি দখল করে চলছে। এই দখলদারিত্বের পেছনে জায়নবাদী আদর্শের একটি বড় ভূমিকা রয়েছে, যা ঐতিহাসিক ফিলিস্তিনের ভূমিতে একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে। এই প্রক্রিয়াটি ফিলিস্তিনি মুসলিম জনসংখ্যাকে বাস্তুচ্যুত করেছে এবং তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে। ইসরায়েল ফিলিস্তিনিদের উপর অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছে এবং সাম্প্রতিক সময়ে ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়েছে। গাজায় হত্যা করেছে হাজার হাজার মানুষকে। ইসরায়েল কর্তৃক পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গোলান মালভূমি দখল করে সেখানে অবৈধ ইহুদি বসতি স্থাপন আন্তর্জাতিক আইন অনুযায়ী অবৈধ হলেও ইসরায়েল তা অব্যাহত রেখেছে। এই দখলদারিত্ব ফিলিস্তিনিদের মৌলিক অধিকার লঙ্ঘন করে এবং মুসলিম বিশ্বের মধ্যে ইসলাম বিরোধী মনোভাবকে তীব্র করে তোলে, যার মধ্যে ইরান একটি গুরুত্বপূর্ণ পক্ষ। ইসরায়েল নিজেকে একটি ইহুদি রাষ্ট্র হিসেবে ঘোষণা করায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ পরিবেশে এই ধর্মীয় পরিচয়ের উপর একটি অতিরিক্ত জোর দেওয়া এবং তা চাপিয়ে দেওয়া ধর্মীয় বিদ্বেষের জন্ম দেয়।
ইসরায়েলের কট্টরপন্থী গোষ্ঠীর মধ্যে মুসলিমদের প্রতি বিদ্যমান বিদ্বেষ তাদের ফিলিস্তিন নীতি এবং সামগ্রিকভাবে মুসলিম দেশগুলোর সাথে সম্পর্কের উপর নেতিবাচক প্রভাব ফেলে। ইসরায়েলের অন্যতম প্রধান উদ্বেগ হল ইরানের পরমাণু কর্মসূচি। ইসরায়েল বিশ্বাস করে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছে, যা তাদের মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট করবে এবং ইসরায়েলের নিরাপত্তার জন্য অস্তিত্বের সংকট তৈরি করবে। যদিও ইরান দাবি করে যে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে এবং বিদ্যুৎ উৎপাদনই এর মূল লক্ষ্য, ইসরায়েল এ দাবি বিশ্বাস করে না। ইসরায়েলের এই অবিশ্বাস থেকেই তারা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সাইবার হামলা, অন্তর্ঘাতমূলক কার্যক্রম, এমনকি ইরানি পরমাণু বিজ্ঞানীদের হত্যা করেছে। ইসরায়েলের এই ধরনের পদক্ষেপগুলো ইরানের পারমাণবিক কর্মসূচিকে বাধাগ্রস্ত করার প্রচেষ্টা হিসেবে দেখা হয় এবং এর ফলে ইরান পাল্টা পদক্ষেপ নিতে বাধ্য হয়, যা সংঘাতকে আরও তীব্র করে তোলে। ইরান লেবাননের হিজবুল্লাহ, ফিলিস্তিনের Hamas, ইসলামিক জিহাদ, ইয়েমেনের houthi বিদ্রোহীরা এবং সিরিয়া ও ইরাকের শিয়া মিলিশিয়া গোষ্ঠীগুলোকে সমর্থন ও অর্থায়ন করে থাকে। ইসরায়েল এই গোষ্ঠীগুলোকে তার নিরাপত্তার জন্য সরাসরি হুমকি বলে মনে করে এবং দাবি করে যে ইরান এই শক্তিগুলোর মাধ্যমে ইসরায়েলকে ঘিরে ফেলার চেষ্টা করছে। এর জবাবে ইসরায়েল সিরিয়া, লেবানন ও গাজায় এই গোষ্ঠীগুলোর বিরুদ্ধে নিয়মিত সামরিক অভিযান চালায়, যা সরাসরি ইরানের স্বার্থের উপর আঘাত আনে। আবার ইসরায়েল ইরান বিরোধী অনেক সংগঠন ও গোষ্ঠীগুলোকে সহযোগিতা করে থাকে। ইরান ও ইসরায়েল উভয়ই মধ্যপ্রাচ্যে নিজেদের ভূরাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। এই ক্ষমতার লড়াই প্রায়শই সংঘাতের রূপ নেয়। ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে থাকে, এমনকি ইরানের অভ্যন্তরে গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে থাকে। এর প্রতিক্রিয়ায় ইরান ও ইসরায়েলের সামরিক ও সরকারি স্থাপনাগুলোতে পাল্টা হামলা চালায়, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। এই সংঘাতের পেছনে আন্তর্জাতিক শক্তিগুলোর ভূমিকাও অনস্বীকার্য। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী মিত্র এবং ইরানের কট্টর বিরোধী। যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক, আর্থিক এবং কূটনীতিক সমর্থন ইসরায়েলকে মধ্যপ্রাচ্যে তার নীতিগুলো কার্যকর করতে এবং আঞ্চলিক সমালোচনার মুখেও বেপরোয়া থাকতে সাহায্য করে। এই সমর্থন প্রায়শই ইসরায়েলকে আন্তর্জাতিক আইনের প্রতি কিছুটা উদাসীন করে তোলে। অন্যদিকে ইরানের পারমাণবিক কর্মসূচির কারণে দেশটির উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, যা দেশটির অর্থনীতিকে দুর্বল করে তুলেছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের মাধ্যমে মধ্যপ্রাচ্যে তাদের আধিপত্য আরও বিস্তার করতে চায়।
ইসরায়েল ইরান সংঘাত একটি অত্যন্ত জটিল ও বহুমুখী সমস্যা। এর মূলে রয়েছে গভীর আদর্শিক বিভেদ, ফিলিস্তিনিদের উপর দমনপীড়ন নীতি, সম্প্রসারণবাদী নীতি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা। মূলত এই সংকটের জন্য ইসরায়েলই দায়ী। ইসরায়েল তাদের গৃহীত পদক্ষেপগুলো, বিশেষ করে ফিলিস্তিনিদের প্রতি তাদের নীতি এবং আগ্রাসী আঞ্চলিক কৌশল প্রায়শই উত্তেজনা বাড়িয়ে দেয় এবং ইরানকে পাল্টা প্রতিক্রিয়া জানাতে উস্কে দেয়। যতক্ষণ না এই মৌলিক কারণগুলো সমাধান হচ্ছে, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করা কঠিন হবে। এই সংঘাতের প্রতিটি ঘটনা আঞ্চলিক নিরাপত্তাকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলছে এবং একটি বৃহত্তর যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা অত্যন্ত জরুরি।